তবে এই ঘন্টা দেড় দুয়েকের ঝড় বৃষ্টিতে চুঁচুড়ার ছবি দেখাবো। গাছ চাপা পড়ে সেখানে আহত এক ব্যক্তি, ভর্তি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। অন্যদিকে ঘরের ওপর পুরনো অশ্বত্থ গাছ উপড়ে পড়ে আটকে পড়েন দুজন। কথা বলবো, প্রতিনিধি সোমনাথ রয়েছেন সঙ্গে। সোমনাথ।
হ্যাঁ দেখো, আজকে হঠাৎ ঝড় বৃষ্টি, প্রচন্ড ঝড় বৃষ্টি, ফার্নিচারতলায় বেশ কিছু বিদ্যুৎ খুঁটি উপড়ে পড়ে এবং শ্যামবাবুর ঘাটে, একদম শ্যামবাবুর যে শ্মশান ঘাট রয়েছে সেই ঘাটের সামনেই একটি দোকান রয়েছে, সেই দোকানে আশ্রয় নিয়েছিলেন এক ব্যক্তি। বট গাছ ভেঙে পড়াতে সেই দোকানের উপরে ভেঙে পড়ে গুরুতর আহত অবস্থা, তাকে কিছুটা ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং অন্যদিকে সামনে বিভিন্ন জায়গায়, যেমন 4 নম্বর ওয়ার্ডে, চুঁচুড়া 4 নম্বর ওয়ার্ডে সেখানে একটি গাছ, প্রাচীন অশ্বত্থ গাছ ভেঙে পড়ে, সেখানে দুজন বাড়িতে রান্না করছিল, মসজিদের মধ্যে বাইরে তারা রান্না করছিল, সেখানে তাদের জানলা ভেঙে কোনো রকম বের করে এবং চুঁচুড়া পৌরসভার কর্মী এবং দমকল কর্মীরা তারা উদ্ধার করে কাজ চালাচ্ছে এখনো। এবং এই যে ঝড় বৃষ্টির কারণে চুঁচুড়া শহরে বেশ কিছু জায়গায় বিদ্যুৎহীন হয়ে রয়েছে। তোমরা।
বেশ, ছবি দেখছেন আপনারা, যেখানে দমকল বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকরা তারা এসেছেন। ঝড় বৃষ্টিতে ঘরের ওপর উঠোনে গাছ উপড়ে পড়ে আর তাতেই বাড়ির ভেতর আটকে পড়েন যারা, তাদেরকে এভাবেই জানলা ভেঙে বার করার চেষ্টা।
আপনি এমনি বসুন দিদি, মাসিমা আপনি এমনি বসে থাকুন।
কোমরে খুবই চোট লেগেছে এবং পা ফা পুরো ছড়ে কেটে গেছে। যা হোক করে উদ্ধার করা হয়েছে সবাই মিলে হাতে হাত মিলিয়ে।
তখন বাবার দোকানটা পুরো, বাবার দোকানের উপরেই গাছটা পড়েছে।
হ্যাঁ, দোকান পুরো ভেঙে গেছে।
এখন কি হসপিটালে ভর্তি রয়েছে?
এখন হসপিটালে ভর্তি আছে।
মানুষ ট্র্যাপ হয়ে গেছে, দুজন আটকে গিয়েছিল। তো আমরা সঙ্গে সঙ্গে আসি, দেখলাম যে গাছের ডালটা যেটা আছে ফ্রন্ট সাইডে ডালটা ভেঙে পড়ে আছে এবং কারেন্টের তার পড়ে আছে। তো আমরা সঙ্গে সঙ্গে বাঁশ দিয়ে পুরোটা সরিয়ে জানলা ভেঙে দুজনকে সশরীরে সুস্থ অবস্থায় বার করতে পেরেছি।
প্রতি বছর বর্ষায় দুর্যোগে দুর্ভোগ, কোথাও প্লাবন, কোথাও নদী ভাঙন, আর এই নিয়ে ফের কেন্দ্রকে দুষলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে দুর্যোগ মোকাবিলায় প্রশাসনকে সতর্ক থাকারও নির্দেশ দিলেন।
আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে। 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না।
সামনেই বর্ষা, প্রতি বছর এই বর্ষাতেই দুর্ভোগ। কখনো সিকিম অথবা ভুটানে নাগাড়ে বৃষ্টিতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ভাসে, কখনো আবার ঝাড়খণ্ডের বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জল যন্ত্রণা, নদী ভাঙন, এটাই চেনা ছবি। উত্তরকন্যার বৈঠক থেকেই দুর্যোগ সামাল দেওয়া নিয়ে কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে। আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে। 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না। সিকিমে 14টা হাইড্রেল পাওয়ার করেছে। তো আপনারা এতগুলো হাইড্রেল পাওয়ার করলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট কেন পারমিশন দিল? এটা এনটিপিসি কে জিজ্ঞেস করো। আর আমাদের এখানে আমরা দুটো করার চেষ্টা করলাম, আমরা পারলাম না। খবর আমিও রাখি, কাদের থ্রুতে রাখা হয় এবং কাদের দিয়ে রিয়েল এস্টেট বিজনেসে হাজার হাজার কোটি টাকা শুনেছি আমি, খবর আমাদের কাছেও আসে। বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। সিকিম, ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে, ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে। আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আর ব্লকের সাথে কমিউনিকেশন। সেখানে গাছ আমাদের বেশি করে পুঁততে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে ঘাসগুলো বর্ষার সময় যেন লাগানো হয়।
News 18 Bangla.
বর্ষার আগে টানা বৃষ্টি, জলপাইগুড়িতে বাড়ছে তিস্তার জল। বিবেকানন্দ পল্লী এলাকায় ক্ষতিগ্রস্ত বাঁধের একাধিক জায়গা, উদ্বেগে নদী পাড়ের বাসিন্দারা। আর ধসে বিপর্যস্ত উত্তর সিকিমও।
অবিরাম বৃষ্টি, জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। বছর 15 আগে তিস্তাপাড়ের বিবেকানন্দ পল্লী এলাকায় বাঁধ তৈরি করে দেয় সেচ দপ্তর। এবছর বর্ষা শুরুর আগেই বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে নদী। এতে বাঁধের বেশ কিছু জায়গা ক্ষতিগ্রস্ত, উদ্বেগ বেড়েছে নদী পাড়ের বাসিন্দাদের।
আমরা আশঙ্কা করছি যে নদীতে জল হবে, এদিকে বাঁধ ভাঙা, এদিকে ট্রাক্টরে কি করে প্রতিদিন বালি কাটতেছে, ওর জন্য আমরা সমস্যায় পড়তে পারি।
বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, তো আমরা একটু আশঙ্কাই আছি, যেহেতু বর্ষা প্রায় প্রাককাল মানে শুরুই, জল বাড়লে তো অবশ্যই ক্ষতি হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কথাই বলবো যে বাঁধটা যাতে মেরামত করা হয়, যাতে মানুষগুলো একটু নিশ্চিন্তে ঘুমোতে পারে।
2023-এ সিকিম পাহাড়ে ভয়াবহ বিপর্যয় ঘটে। তিস্তার বিভিন্ন জায়গায় বালি পাথর জমে। এর জেরে গত বর্ষায় বেপরোয়া হয়ে ওঠে নদী। তিস্তাকে নিয়ন্ত্রণে রাখতে 10 কোটি টাকার কাজ হাতে নিয়েছে সেচ দপ্তর।
বর্ষায় তো রেনকাট কিছু হয়েই থাকে, আমাদের মেরামতির কাজ টেক আপ করা হয়েছে। তিস্তাতে এই মুহূর্তেও আমার 10 কোটি টাকার বেশি কাজ চলছে। উদ্বিগ্ন হলেও আমরা আশা রাখছি বর্ষার আগে আমরা ঠিক জায়গায় পরিস্থিতি মোকাবিলার জন্য যে প্রস্তুতি সেটা কমপ্লিট করতে পারবো।
টানা বৃষ্টিতে ধসে বিপর্যস্ত উত্তর সিকিম। ধসে বন্ধ হয়ে পড়ে চুংথাম থেকে লাচেন যাওয়ার রাস্তা। সাংকালান সেতুর কাছে আটকে পড়ে পর্যটকদের গাড়ি। জুলুক যাওয়ার রাস্তাতেও যাতায়াত ব্যাহত হয়। ধস সরিয়ে কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরেছে ফিদাং। কড়া নজর রেখেছে সিকিমের মঙ্গন জেলা প্রশাসন।
পশ্চিমবঙ্গের সব জেলাতে প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে এই সপ্তাহে। বৃষ্টিগুলো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার হালকা বৃষ্টি। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এই 3 দিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে বৃষ্টিগুলো বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ কেন প্রায় সবকটাই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের জন্য বৃষ্টি।
পার্থপ্রতিম সরকার ও শান্তনু কর, News18 Bangla.
Pakistan হাইকমিশনের সঙ্গে ভালো যোগাযোগ, ইসলামাবাদের টাকাতে বারবার পাকিস্তানের ট্যুর। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার আগে কাশ্মীর ট্যুর। জ্যোতি রানী মালহোত্রাকে জেরা করে উঠে আসছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য।
জ্যোতির জালওয়া শেষ। গোয়েন্দাদের জেরায় পাকিস্তান যোগ স্বীকার করেছে পাকচর জ্যোতি মালহোত্রা। টাকার বিনিময়ে আইএসআইকে তথ্য পাচারের কথাও স্বীকার করেছে জ্যোতি। পেহেলগাঁও হামলার আগে যে সে কাশ্মীরে গিয়েছিল সেটাও মেনে নিয়েছে। 17 মে হরিয়ানার হিসার পুলিশের হাতে গ্রেপ্তার হয় জ্যোতি মালহোত্রা। তারপর থেকে হরিয়ানা পুলিশ, এনআইএ এবং ইন্টেলিজেন্স ব্যুরো যৌথ জেরা চলছে। এই জেরাতেই পাক যোগ স্বীকার করে নিয়েছে জ্যোতি। জেরায় গোয়েন্দাদের সে জানিয়েছে, 2023 সালে পাসপোর্ট তৈরির জন্য দিল্লিতে পাক হাইকমিশনের অফিসে যায়। সেখানেই আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয়। এই দানিশ পাক হাইকমিশনের কর্মী। দানিশের সঙ্গেই পাক হাইকমিশনের পার্টিতেও দেখা যায় জ্যোতিকে। ইউটিউবার জ্যোতি, চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, অনেক টাকা রোজগার। এই সাবস্ক্রাইবারদেরই ঢাল করার চেষ্টা করছে জ্যোতি। গোয়েন্দাদের কাছে কুমিরের কান্না কেঁদে সে জানিয়েছে, সহজে টাকা রোজগারের লোভেই দানিশের প্রস্তাবে রাজি হয়। ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইবার বাড়ানোর লোভেই বারবার পাকিস্তানে যায়। পেহেলগাঁওয়ে পাক জঙ্গি হামলার কিছুদিন আগে কাশ্মীর এবং পাকিস্তানে যাওয়ার কথাও মেনে নিয়েছে জ্যোতি। জানিয়েছে, পাকিস্তানের সবকটা ট্যুরই পাক স্পন্সর্ড।
জেরায় জ্যোতি জানিয়েছে, পাক হাইকমিশনের কর্মী দানিশের মাধ্যমে আলী হাসানের সঙ্গে তার পরিচয় হয়। এই আলী পাকিস্তানে জ্যোতির থাকার বন্দোবস্ত করত। সাকিব এবং রানা শেহবাজ নামে আরও দুজনের সঙ্গেও জ্যোতির আলাপ করায় দানিশ। এই সাকিবের নাম্বার জট রান্ধুয়া নামে সেভ করা ছিল জ্যোতির ফোনে, যাতে কেউ সন্দেহ করতে না পারে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সকলের সঙ্গে যোগাযোগ রাখত জ্যোতি। টাকার বিনিময়ে পাকিস্তানকে ভারতীয় সেনার বিভিন্ন তথ্য পাচার করত। ইউটিউবার জ্যোতি দেশের নানা প্রান্তে ঘুরেছে, কখনো পশ্চিমবঙ্গের ব্যারাকপুর তো কখনো রাজস্থানের বারমের, কখনো পাঞ্জাবের অমৃতসর। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সব জায়গাগুলিতে রয়েছে সেনা ঘাঁটি। গোয়েন্দাদের সন্দেহ, ব্লগিং এর নামে এদেশে সামরিক তথ্য পাকিস্তানে পাচার করত জ্যোতি। পাকিস্তানে গিয়ে লস্কর তৈবার ক্যাম্পে প্রশিক্ষণ নেয় জ্যোতি। প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ের সঙ্গেও তার ভালো পরিচয়। দিল্লিতে পাক হাইকমিশনের পার্টি, সেখানেও হাজির জ্যোতি। দেখা গিয়েছে কর্মী আধিকারিকদের সঙ্গে। হরিয়ানার হিসারের মেয়ে জ্যোতি। দিল্লিতে পাক হাইকমিশনের পার্টিতে জ্যোতির সঙ্গে দেখা গিয়েছে হরিয়ানারই আরেক ইউটিউবারকে, রোহতকের বাসিন্দা নবাঙ্কুর চৌধুরী। এই নবাঙ্কুরও পাকিস্তানে যায়।
इस बार मैं पूरे वर्ल्ड में गया हूँ, मैं पाकिस्तान सिर्फ एक बार गया हूँ भाई। ज्योति मेरी फैन थी, उन्होंने खुद अपनी वीडियो में बोला है कि भाई ये मेरे लिए फ़ैन मोमेंट है, जब वो मेरे से मिली थी और उन्होंने मेरे साथ वीडियो बनाई थी, फोटो खींची थी। अब मैं भाई किसी के अंदर झांक के नहीं देख सकता वो बंदा कैसा है कैसा नहीं है। उस दिन के पहले से मैं ज्योति को नहीं जानता था पर्सनली, मेरी कभी मुलाकात नहीं हुई थी। मैं पाकिस्तान हाई कमीशन क्यों गया था? क्योंकि जितने भी यूट्यूबर लोग पाकिस्तान विजिट करके आते हैं, पाकिस्तान एम्बेसी उनको बुलाती है। और सिर्फ मैं अकेला नहीं था भाई, बहुत सारे यूट्यूबर्स वहाँ पे आ रखे थे।
গোয়েন্দাদের নজরে পাক চর জ্যোতি মালহোত্রা, নজরে তার ব্যাংকের লেনদেনও। গোয়েন্দাদের নজর রয়েছে আরও অনেক ইউটিউবারের ওপর। News 18 Bangla.
এদেশে তথ্য পাকিস্তানে পাচার। শুধু জ্যোতিরানী মালহোত্রা নয়, এই তালিকাটা আরো আরো লম্বা। ভারত বিরোধী মানসিকতা খুঁজে খুঁজে মগজ ধোলাই করে আইএসআই। গোয়েন্দাদের তদন্তে চাঞ্চল্যকর সব তথ্য।
এদেশে বসে পাকিস্তানি তথ্য পাচার, পাক গুপ্তচর অভিযোগে একের পর এক গ্রেফতার। তদন্তে উঠে আসছে ধৃতদের সঙ্গে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর যোগ। আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, পাক গুপ্তচর সংস্থা, এরাই ফাঁদ পেতেছে ভারতে। মানি ট্র্যাপ, টাকার টোপ দিয়ে এজেন্ট তৈরি করে, তাদের দিয়ে ভারত থেকে বিভিন্ন তথ্য পাকিস্তানে পাচার করায়। আইএসআই এর টার্গেটে ইনফ্লুয়েন্সাররা, ফাঁদ পাতার আগে নানাভাবে নজরদারি চালায় আইএসআই। রেস্তোরাঁ, ক্যাফেতে গোপন ক্যামেরা বসিয়ে চলে নজরদারি। সোশ্যাল মিডিয়া পোস্ট ফলো করে পাক এজেন্টরা। ভারত বিরোধী মানসিকতা পেলেই লুফে নেয়। ফ্রি ওয়াইফাই জোনে লগ ইন করা ডিভাইস হ্যাক করে তথ্য আদায় করে।
চর তৈরি করতে মানি ট্র্যাপ দেওয়া হয়, মোটা টাকার টোপ, তারপরে চলে মগজ ধোলাই, প্রয়োজনে ব্ল্যাকমেল চালিয়ে আইএসআই এর কাজ করতে বাধ্য করা হয়। আইএসআই এর বিশেষ নজর কারতারপুর করিডোরে। এখান থেকে 2019 সালে বিপিন সিং নামে এক পাকচরকে গ্রেফতার করা হয়। সম্প্রতি গ্রেফতার করা হয় দেবেন্দ্র সিং ধিলো নামে এক যুবককে। পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, মাস্টার্স করছে। দেবেন্দ্রকে জেরা করে পুলিশ জানতে পেরেছে এই কারতারপুর করিডোর হয়েই সে পাকিস্তানে গিয়েছিল। News 18 Bangla.
22 April পহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলা, আর তারপর অপারেশন সিঁদুরে ভারতের বদলা। পাক জঙ্গি ঘাঁটি যেমন ধ্বংস করা হয়েছে, তেমনি মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের একাধিক বায়ুসেনা ঘাঁটি। ভারতের কাছে এভাবে ধরাশায়ী হওয়ার পরেও পাক সেনা প্রধানের পদোন্নতি। সেনা প্রধান থেকে আসিম মুনির হয়ে গেলেন ফিল্ড মার্শাল। অনেকে কটাক্ষ করে বলছেন মুনির তো ফিল্ড মার্শাল নন, তিনি আসলে field marshal.
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim Munir ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান, হলেন পাক সেনার শীর্ষ পদাধিকারী। ভারতের বিরুদ্ধে বারবার প্রচার, উস্কানিমূলক মন্তব্য। গত মাসেও কাশ্মীর নিয়ে উস্কানি শোনা যায় আসিম মুনিরের ভাষণে।
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim মুনিরের মুখে উস্কানি। তারপরেই 22শে এপ্রিল পহেলগাঁওয়ে পাক জঙ্গিরা হামলা চালায়। ধর্ম জেনে বেছে বেছে 26 জন নিরীহ নাগরিককে খুন করে পাক জঙ্গিরা। এর এক মাসের মাথায় মুনিরের পদোন্নতি। পহেলগাঁও হামলার পিছনে রয়েছে লস্করে তৈবা। অনেকেই মনে করছেন এই হামলার নেপথ্যে অন্যতম মাথা আসিম মুনির। অপারেশন সিঁদুরে পাল্টা জবাব দিয়েছে ভারত। জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, পাকিস্তানের একের পর এক বায়ুসেনা ঘাঁটিও তছনছ করেছে। তারপরেও সেনাপ্রধানের পদোন্নতি হয় কি করে, এ প্রশ্ন অনেকেরই। নেট দুনিয়ায় এ নিয়ে জোর শোরগোল, ট্রোলের শিকার হচ্ছেন মুনির। কেউ লিখেছেন আসিম মুনিরের প্রমোশন হয়েছে, ফিল্ড মার্শাল পদে নয়, ফিল্ড মার্শাল পদে।
কেউ আবার কটাক্ষ করে লিখেছেন, প্রমোশনের পর এবার আসিম মুনির আরো বড় বাংকার পাবেন।
নিজেকে ঘোষণা করে দিল বা গভর্নমেন্টের তরফ থেকে করলো, এইটা দেখাবার জন্য যে আমরা কিন্তু বিরাট কাজ করেছি, আমাদের যে কোমর ভেঙে গেছে সেটা আমি বলতে রাজি নই। আমি লুকিয়েছিলাম বাংকারে, আমি কিন্তু ফিল্ড মার্শাল হয়ে গেলাম। তাহলে এতে ভদ্রলোকের ক্রেডেনশিয়ালসও বোঝা যাচ্ছে এবং what type of a person he সেটাও বলা যাচ্ছে। এবং 1959-এ আইয়ুব খানও নিজেকে ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছে।
পাক সেনা ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে 1986 সালে সেনা জীবন শুরু মুনিরের। তারপর ধাপে ধাপে সেনা প্রধান। 2022 সালে পাক সেনা প্রধান হন আসিম মুনির। মুনির সেনা প্রধান হওয়ার পরে চীনের হাতের পুতুল হয়ে ওঠেন। পাক সেনার 80% সামরিক সরঞ্জামই দেয় চীন। অপারেশন সিঁদুরের সময়ও চীনা ফাইটার জেট ব্যবহার করেছে পাকিস্তান। সম্প্রতি জানা গিয়েছে, ইসলামাবাদকে 30টি J-35 stealth jet বিক্রি করবে চীন, সেটাও নাকি 50% কম দামে। এত কিছু করেও অপারেশন সিঁদুরে নাক কাটা গিয়েছে, কিন্তু তাতে কি? আসিম মুনিরের হলো পদোন্নতি, সেনাপ্রধান থেকে ফিল্ড মার্শাল। পাকিস্তানের প্রথম ফিল্ড মার্শাল হন মোহাম্মদ আইয়ুব খান। তৎকালীন পাক প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা তাকে এই পদে বসান। আর এর 20 দিনের মাথায় পাক সরকারের পতন হয়। গায়ের জোরে প্রেসিডেন্ট পদে বসেন মোহাম্মদ আইয়ুব খান। আইয়ুব খানের পরে পাকিস্তানের দ্বিতীয় ফিল্ড মার্শাল এবার আসিম মুনির। ভারতের কাছে ধরাশায়ী হয়েও পদোন্নতি, এটা কি তাহলে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা করানোর পুরস্কার? News 18 Bangla.
দেখুন, পশ্চিমবঙ্গের একটা বড় অংশ জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। এই সীমান্তে অনুপ্রবেশ রুখতে কড়া মুখ্যমন্ত্রী। উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক থেকে পুলিশকে আরো নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। অথরাইজড লোক ছাড়া কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়, ভিজিল থাকতে হবে। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ, বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না। এবং পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখুন।
বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক। এই বৈঠকেই সীমান্ত অনুপ্রবেশ রুখতে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ প্রশাসনকে আরও সতর্ক থাকার নির্দেশ দেন।
ইসলামপুর আর চোপড়া বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো? অনেকটা খালি আছে। ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? ওখানে হামিদুর আছে? ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকছে, ঢুকার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো। রাব্বানি ভাষণ না দিয়ে বেশি, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও। ফলস নিউজ, ফেক নিউজ এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। প্রত্যেককে আমি অনুরোধ করবো, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন, ফেক ধরবার মেশিনারি আছে, যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন। বর্ডারগুলো অশান্ত হবে, যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ। নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ, সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে।
পহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলা, এর বদলা নিতে ভারতের অপারেশন সিঁদুর। এ নিয়ে ভারত পাকিস্তান সীমান্তে টানা উত্তেজনা, ভারতের পূর্ব প্রান্তেও সতর্কতা। বাংলাদেশ ভারত সীমান্ত মোট 4096 কিলোমিটার। এর মধ্যে পশ্চিমবঙ্গেই বাংলাদেশ সীমান্ত প্রায় 2217 কিলোমিটার। বাড়তি সতর্কতা শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেনস নেকে। এই চিকেনস নেকের একদিকে নেপাল, আরেকদিকে বাংলাদেশ। উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে ভারতের বাকি অংশ যুক্ত এই চিকেনস নেকের মাধ্যমে। এদিকে আলিপুরদুয়ারে হাসিমারায় বায়ুসেনা ঘাঁটি, এই ঘাঁটিতেই রয়েছে যুদ্ধবিমান রাফাল। তাই সীমান্তে বাড়তি সতর্ক বিএসএফ। পুলিশকেও সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। News 18 Bangla.